হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজ আমাদের ঝাড়খণ্ড ট্যুরের দ্বিতীয় সকাল, মানে বলতে পারো আজই কিন্তু আমরা পুরো ঝাড়খণ্ডটাকে যা যা ঘোরার জায়গা আছে সেগুলো ঘুরে দেখব। তো সকাল সকাল উঠে কিন্তু আমরা ব্রেকফাস্ট করে একদম রেডি ফেডি হয়ে নিয়েছি। ড্রাইভার দাদা আজ আমাদের সারাদিন ঘোরাবেন, তিনি অলরেডি চলে এসেছেন। তিনি ফোন করেছিলেন বলেই কিন্তু আমরা ঝটপট উপর থেকে নিচে নেমে আসলাম। কন্ট্যাক্ট কিন্তু আমরা ইউটিউব থেকেই পেয়েছিলাম, তারপরে ওনার সাথে যোগাযোগ করে জানতে পারি যে উনিও একজন বাঙালি। তো যাই হোক, সেটাতে একটু সুবিধাই হয়েছে। আর এনার পুরো ডিটেলিং আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে দিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম রূপম নন্দী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে আপনি কি কি জায়গা ঘোরাবেন?
আমি ঘুরাবো আগে সাই মন্দির, ফির রিভার মিট, ফির ডোবো ড্যাম, ফির চান্ডিল ড্যাম, ফির দলমার নিচে লোয়ার, ফির ডিমনা লেক, ফির জু, ফির জুবলি পার্ক আর দোরাবজি পার্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি কি জায়গা ঘোরাবেন সেগুলো তো তোমরা দাদার নিজের মুখেই শুনে নিলে। আরও একটা জিনিস ভালো লেগেছিল, বেসিক্যালি এই দিন কিন্তু ছিল ছট পুজো এবং ইনি কিন্তু সেদিন উপোস ছিলেন। তারপরেও দাদা সারা দিন আমাদেরকে নিয়ে সমস্ত কটা জায়গা কিন্তু কভার করার চেষ্টা করেছেন এবং ভীষণই হেল্পফুল, খুবই ভালো। তোমরা চাইলে কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করে ওনার গাড়িতে করেও কিন্তু ঘুরতে পারো। দেখো, আমরা যেখানে ছিলাম সেখান থেকে বেরোতেই সাইডে একটা বড় পার্ক দেখতে পেলাম। ড্রাইভার দাদা বললেন ওই পার্কটাতে আমাদের একদম লাস্টে নিয়ে আসবেন। তো প্রথমেই দেখো আমাদের গাড়ি চলে এসেছে সাই মন্দিরের সামনে। সাই মন্দিরটা দেখতে খুবই সুন্দর লাগছিল। গাড়ি থেকে নামার পরেই একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার কারণে আর মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি, কারণ শিহাব দৌড়াতে গিয়ে পড়ে গিয়ে হাত পাত কেটে ফেলেছে। সেগুলো না হয় তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি। দেখো এবার চলে এসেছি আমাদের সেকেন্ড গন্তব্যস্থানে। এই জায়গাটার নাম দুমোহিনী রিভার পয়েন্ট। সেখানেই তোমাদেরকে তো আগেই বললাম যে ছট পুজোর সমস্ত অ্যারেঞ্জমেন্ট চলছিল। যাই হোক, ওটা দেখে তারপরেই দেখো রাস্তা দিয়ে আবার এগিয়ে যাচ্ছি। আর এই পুরো টাটানগরের সমস্ত রাস্তায় কিন্তু ওয়েস্ট প্লাস্টিক দিয়ে তৈরি, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল দেখতে। আর এবার দেখো আমরা এগিয়ে যাচ্ছি পাহাড়ে ঘেরা একটা লেক দেখতে। এই লেকটার নাম ডোবো ড্যাম। চারিদিকে পাহাড়ে ঘেরা এই ড্যামটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর। আর শিহুর মাসিমণির তো ভীষণ ভালো লাগছিল, কারণ ও আগে কখনো এইভাবে ড্যাম তার সাথে পাহাড় কোনো কিছুই দেখেনি। কিন্তু শিহাবের জন্য আমাদের একটু মন মেজাজ খারাপ ছিল। দেখো তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে ওর বাঁ হাতে একটা ব্যান্ডেড লাগানো আছে। ভীষণ রকম দুষ্টুমি করছে, এত পড়ে গিয়েও ওর শান্ত হয়নি। যাই হোক, ডোবো ড্যামের সামনে কিছু ছবি ভিডিও শ্যুট করার পর তারপরে আবারও ওয়েস্ট প্লাস্টিক দ্বারা তৈরি রাস্তা ব্রিজ দেখতে দেখতে এগিয়ে যাচ্ছে আমাদের পরবর্তী গন্তব্যস্থানের দিকে।
এখন আমরা দাঁড়িয়ে আছি জয়দা মন্দিরের সামনে। আমরা যে লাস্ট ডোবো লেকে ছিলাম সেটা সেখান থেকে এটা কিন্তু প্রায় কুড়ি কিলোমিটার ডিস্টেন্সে সেখানে চলে এসেছি। আর এই দেখো শিহু আর শিহুর মাসিমণি ঢুকছে, চলো এবার আমরাও ঢুকি।
মন্দিরটা বেসিক্যালি শিব ঠাকুরের মন্দির, কিন্তু এই টাইমে পুজো হয়ে যাওয়ার কারণে ভিতরে কোনো রকম ছবি ভিডিও শ্যুট করতে দিচ্ছিল না। ইনফ্যাক্ট পুজোর টাইমেও শ্যুট করতে দেয় না। আমি বাইরে থেকে যেটুকু পারলাম শ্যুট করলাম। মন্দিরের অন্যতম আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে অনেকটা বড় সিঁড়ি পেরিয়ে নিচে সুবর্ণরেখা নদীটা একদম ক্লিয়ার জল রয়েছে, সেটাই দেখতে যাওয়া। তো আমরাও এবার ধীরে ধীরে নিচের দিকে নেমে আসছি। সুবর্ণরেখা নদীর জলটা কিন্তু সত্যি ক্রিস্টাল ক্লিয়ার ছিল, জলের নিচে মাছগুলো ঘুরে বেড়াচ্ছিল, সেগুলো দেখা যাচ্ছিল। যাই হোক, এরপরে শিহু, আমি আর শিহুর মাসিমণি একে একে উপরে উঠে আসার পরে এই দেখো শিহুর বাবা লেগে পড়েছে তার প্রিয় কাজে। সে দেখছি একজন দাদার কাছ থেকে ছিপ নিয়ে অলরেডি মাছ ধরতে শুরু করে দিয়েছে। আর শিহুর বাবাকে সেই ভদ্রলোকই ভিডিওটা শ্যুট করে দিয়েছিলেন বলে ক্যামেরাটা ওই টাইমে উল্টে গিয়েছিল। যাই হোক, তারপরে আর খানিকক্ষণ মন্দিরে ঘুরে এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এবার আমাদের গাড়ি কিন্তু এগিয়ে যাচ্ছে চান্ডিল ড্যামের উদ্দেশ্যে। কেউ টাটানগর ঘুরতে যাচ্ছে আর চান্ডিল ড্যাম যদি মিস করে যায়, সে কিন্তু একটা বিরাট বড় জিনিস মিস। সেজন্য আমি আপনাদের সবাইকে বলবো, যারা আমার ভিডিও দেখে টাটানগর ট্যুর করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই চান্ডিল ড্যামে এসে এই বোটিংটাকে একদমই মিস করবেন না। যাই হোক, মাথার উপরে এই টাইমে চড়া রোদ্দুর, সেই জন্য সবাই সানগ্লাস পরে নিয়েছি। আর এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য তিরিশ টাকা করে দিতে হয়েছে, আর ভিতরে কিন্তু ওই বোটিংয়ের জন্য আবার দেড়শো টাকা করে টিকিট প্রাইস লেগেছিল। চান্ডিল ড্যাম ঢোকার আগেই রাস্তার ধারে বেশ কিছু দোকানপাট, খাবারের দোকান সব কিছুই রয়েছে, বিশেষ করে বাঙালি খাবারের দোকানও রয়েছে। যেহেতু মাথার উপরে চড়া রোদ, বুঝতেই পারছো বারোটার টাইম চলছে মোটামুটি। এবার আমরা ভাবছি বোটিং কমপ্লিট করে আসার পরে এখানেই লাঞ্চ করে নেব। টাইমে শিহুর মাসিমণি, আমি, শিহু, আমরা সবাই ভিডিও ছবি তুলছিলাম। আর শিহুর বাবা গিয়েছিল টিকিট কাউন্টারে। স্পিড বোর্ডে পার হেড দেড়শো টাকা করে ওই পাঁচ মিনিট মতো কিন্তু ঘোরাবে। আর দেখতেই পাচ্ছ দূরে বিভিন্ন রাশিতে রয়েছে পাহাড়গুলো, ওই পাহাড়ের একদম গা ঘেঁষে কিন্তু এই পুরো এরিয়াটা স্পিড বোর্ডে ঘুরিয়ে নিয়ে আসবে। এখানে সবাইকে লাইফ জ্যাকেট পরিয়ে নিয়েছে, ইনফ্যাক্ট শিহাবকেও লাইফ জ্যাকেট পরিয়ে নিয়েছি। খুবই কিউট লাগছিল একটা বাচ্চা মানুষ যে জ্যাকেট পরে আছে। আর যেহেতু দেখতেই পাচ্ছ লেকটা কিন্তু অনেক বড়, পুরো সমুদ্রের মতো, এপার ওপার কোনোটাই দেখা যাচ্ছে না। আর দেখতেই পাচ্ছ ঘুরতে কি দারুণ মজা হয়েছিল। আমি অরিজিনাল সাউন্ডেই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যালো হ্যালো হ্যালো, আরে দারুণ দারুণ।
জল লাগছে, হ্যাঁ সেরা, দারুণ।
সিয়া বলো হাই।
কেমন লাগলো বলো? ভালো? কেমন?
লেকটা এত বড় কি বলবো, চারদিকে খালি পাহাড়ই দেখতে পাওয়া যাচ্ছে। ইনফ্যাক্ট আমাদের বোটটা কিন্তু একদম পাহাড়ের গা ঘেঁষে বেরিয়ে যাচ্ছিল। একদিকে তো পাহাড় দেখতে পাচ্ছি আর অন্যদিকে তো পুরো অগণিত, পুরো ফাঁকা, কোনো তার মানে শেষ ছিল না। আর স্পিড বোটে কিন্তু আমরা লাইফে ফার্স্ট টাইম উঠেছিলাম, সেই জন্য আমাদের আনন্দেরও শেষ ছিল না। তারপরে স্পিড বোট থেকে নামার পরে পাশেই একটা উঁচু ছোট্ট পাহাড় রয়েছে, সেই পাহাড়ের দিকে একটু এগিয়ে যাচ্ছি কিছু ছবি ভিডিও শ্যুট করব বলে। এদিন সকালে যে শিহাব পড়ে গিয়ে তার হাত পা কেটে গেছে তাকে দেখে কি কোনো বোঝার জো আছে? সে দেখো তারপরেই দৌড়া দৌড়ি করে যাচ্ছে। যাই হোক, এখানে কিছুক্ষণ টাইম আমরা ছবি ভিডিও কিছু শ্যুট ফুট করে তারপরে এই দেখো চলে যাচ্ছি এবার একটু খাবার খাওয়ার জন্য। চান্ডিল ড্যামে ঢোকার টাইমেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে চারদিকে কিন্তু বেশ কয়েকটা বাঙালি হোটেল ছিল, তার মধ্যে থেকে এই হোটেলটা ছিল কিন্তু একদম লেক ভিউ সাইডে। তো বসে বসে লেকটাকে দেখা যাচ্ছে, পাহাড়েরও অপরূপ সৌন্দর্য ফিল হচ্ছে, সাথে হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও লাগছিল। আমরা এখান থেকে ভেজ থালি অর্ডার দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ রাইসের সাথে একটু আলু ভাজা, আলু পটলের তরকারি, ডাল আর একটা চাটনি ছিল। কমপ্লিট করে যখন আমরা গাড়িতে উঠবো তার আগেই দেখছি সাইডে এগুলো বিক্রি হচ্ছিল, কাঠের তৈরি গাড়ির মতো কিছু একটা। আর শিহাবও এটা নেওয়ার জন্য বায়না ধরলো। এই জাতীয় জিনিস আমাদের এখানে পাই না, পেলেও সেটা কিন্তু অনেক বেশি কস্টলি হয়, কিন্তু এটা কিন্তু বেশ রিজনেবল প্রাইসে আমরা পেয়েছিলাম। ইনফ্যাক্ট আমার তো এটা মনে হলো যে টাটানগরে হয়তো কাঠের জিনিসের দাম অনেকটাই কম। আমরা আমাদের নেক্সট গন্তব্যস্থান ডালমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে পৌঁছে গেছি। সেখানে বাইরে একটা বাচ্চা হাতি রাখা আছে, আর এ কিন্তু রাস্তা দিয়ে হেঁটে আসছিল। সেই টাইমেও আমি ভিডিও শ্যুট করেছি, যেটা তোমরা আমার ইউটিউবে দেখতে পারবে। তখনই যেহেতু বেবি হাতিটা জঙ্গল দিয়ে ঘুরে ঢুকছে, সেই জন্য কিন্তু তখন মোটামুটি সবাইকেই ঢুকে ভিতরে দেখতে দিচ্ছিল। আর শিহাব ভীষণ এক্সাইটেড ছিল বলে দেখতেই পাচ্ছ, শিহু শিহুর বাবা দুজনে মিলে একদম হাতির সামনে পৌঁছে গেছে। আমরা এই টাইমেও বাইরেই দাঁড়িয়ে রয়েছি। অনেকে কিন্তু ডালমা হিল টপে যায়, রাস্তায় যাওয়ার পথে দলে দলে হাতিকে দেখতে পাওয়া যায়। ইনফ্যাক্ট জঙ্গলের মধ্যেও হাতি দূরে দেখতে পাওয়া যায়, কিন্তু ডালমার নিচ থেকে টপ পর্যন্ত গাড়িতে প্রায় দু ঘন্টা মতো সময় লাগে। টপ থেকে একটা দারুণ ভিউ পাওয়া যাবে ঠিকই, কিন্তু যেতে আসতে চার ঘন্টা ওভার হয়ে গেলে আমাদের বাকি যে ঘোরার জায়গা সেগুলো মিস হয়ে যাবে দেখে আমরা কিন্তু আর হিল টপে গেলাম না। আমরা এটার সাইডেই ছিল একটা ডিয়ার পার্ক, সেখান থেকে কিছু হরিণ দেখার চেষ্টা করলাম, যদিও কপাল ভীষণ খারাপ থাকার কারণে একটাও হরিণ দেখতে পাইনি। তার সাইডে ছিল একটা বাটারফ্লাই গার্ডেন, সেখানেও বেশ কিছু বাটারফ্লাই দেখেছি। ইনফ্যাক্ট শিহাব তো তা দেখে ভীষণ হ্যাপি হয়েছে। শিহাবের এই টাইমে চোখে ঘুম লেগেছিল বলে খুব একটা ভালো করে ভিডিও ছবি তুলতেও পারিনি।
মোটামুটি একটু ভিডিও ছবি যা পেরেছি সেগুলো তুলে তোমাদের জন্য আজকে শেয়ার করছি। শিহাবকে নিয়ে এটা আমাদের চার নম্বর ট্যুর। প্রথমে সুন্দরবন, তারপর দার্জিলিং, পুরুলিয়া, এবার শিহাব গেল টাটানগর। প্রত্যেকটা জায়গা কিন্তু ডিফারেন্ট টাইপের, এখানের সৌন্দর্য এটার মতো। এবার ফাইনালি আমরা পৌঁছে গেছি ডিমনা লেকের সামনে। সেখানে এই যে বাচ্চাদের একটা গাড়ি ছিল যেটা ফিফটি রুপিস নিচ্ছিল, একবার করে একটা পাক খাওয়াবে। তো শিহাব তো ভীষণ এক্সাইটেড এটাতে ওঠার জন্য, কারণ দার্জিলিংয়েও যখন গিয়েছিলাম শিহাব এই ধরনের গাড়িতে উঠতে চেয়েছিল, তখন এত বেশি লাইন ছিল ওকে তুলতে পারিনি। এবার ও কিন্তু একাই চড়লো, বেশ খুশি হয়ে চড়েছে। এই টাইমে একদমই লাইন ছিল না, তো বেশ আনন্দ করেই শিহাব চড়তে পেরেছে। ডিমনা লেকে পৌঁছেই খানিকক্ষণ শিহাবকে একটু এন্টারটেইন করলাম, ওর ঘুমটা একটু ভাঙালাম, তারপরে আমরা ডিমনা লেকের উপরে উঠবো। উপর থেকে ভিউটা বেশ সুন্দর, কিছুটা পুরুলিয়া টাইপসের ফিলিং, কিন্তু ওই যে যেটা তোমাদেরকে বললাম যে এক একটা জায়গার ভিউ কিন্তু এক এক রকম। শিহাব এবার নিজে হাতেই ওই গাড়িওয়ালা আঙ্কেলকে টাকা দিয়ে দিল এবং তারপরে আমরা এবার উপরের দিকে উঠে যাব। দেখতেই পাচ্ছ শিহাবের হাতে ওই যে ব্যান্ডেড লাগানো রয়েছে, পায়েরও প্যান্টটা এবার খুলে দিয়েছি আর একটু শর্ট প্যান্ট পরিয়ে নিয়েছি, কারণ এই টাইমে কিন্তু টেম্পারেচারটা একটু বেশ গরম গরম ছিল। এখানেও কিন্তু আমাদেরকে বেশ অনেকগুলো সিঁড়ি বেয়েই উপরে উঠতে হয়েছে, যেহেতু সাথে ছোট বাচ্চা রয়েছে, বুঝতেই পারছো সবকিছু কিন্তু খুব স্মুথলি হয় না। ওকে একবার খাওয়ানো, একবার ঘুম পাড়ানো, আমাদের নিজেদের খাওয়া, তার উপরে শিহুর মাসিমণি আর আমি দুজনেরই কিন্তু গাড়িতে উঠলে একটু ভমিটিংয়ের টেন্ডেন্সি রয়েছে, সেসব কারণে বারংবার গাড়ি দাঁড় করানো, সব মিলিয়ে অনেকটা টাইম কিন্তু এখানে আমাদের স্পেন্ড হয়ে গিয়েছিল। যাই হোক, এখান থেকে যখন ড্যামটাকে দেখছিলাম একদম পুরুলিয়ার আপার ড্যামের মতো লাগছিল, কিন্তু টাটানগরের তুলনায় আমার পুরুলিয়ার পাহাড়কে আরও বেশি সুন্দর লেগেছে, ওয়েদারকে আরও বেশি সুন্দর লেগেছে। প্রত্যেকটা এই শীতের টাইমে আমরা যে ট্যুরটা করি সেটা দার্জিলিং বা মেঘালয়ের মতো অতটা বেশি উঁচু পাহাড়ে উঠি না, হালকা পাহাড় বা হালকা কোনো জায়গায় ঘোরার চেষ্টা করি। সেই তুলনায় পুরুলিয়াটা আমার বেশি ভালো লেগেছে এই টাটানগরের তুলনায়। এখানেও আমরা কিন্তু বেশ খানিকক্ষণ টাইম স্পেন্ড করলাম, বেশ সুন্দর সুন্দর ছবি ভিডিও সব শ্যুট করলাম। শিহুর মাসিমণি তো এই জাতীয় লেক পাহাড় সবকিছু দেখে ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিল, শিহাবও খুব খুশি ছিল। যেহেতু শীতকালের টাইমে দিনের টাইমটা খুবই কম হয়, খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে, সেজন্য আমরা যখন এই লেক থেকে বেরোচ্ছি তখন দেখছি অলরেডি চারদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। তো আমাদের কিন্তু আর এদিন জুতে যাওয়া হয়নি। এইটাই আমাদের একটা সমস্যা হয়ে গিয়ে দাঁড়ায়, যখনই কোথাও ঘুরতে যাই, যেহেতু বাচ্চা সাথে আছে, সব জায়গাগুলো কিন্তু একসাথে কভার করা হয় না, কিছু না কিছু একটা মিস থেকেই যায়। তো এবারও সেটাই হলো, ভাবলাম শিহাব জু দেখলে অনেক বেশি হ্যাপি হতো, কিন্তু সেটা তো মিস হয়ে গেল। যাই হোক, এরপরে দাদা বললেন যে আমরা যদি এবার ব্যাক না করি তাহলে কিন্তু অনেকটা সন্ধ্যা লেগে যাবে, আরও যে পার্ক রয়েছে সেগুলো কিন্তু কভার করতে পারবো না। সেটা ভেবে আর বেশি সময় নষ্ট করলাম না। আর শিহাব দেখো এই টাইমে আর হাঁটতেই পারছিল না, কারণ ওর প্রচণ্ড পায়ে হাতে যন্ত্রণা করছিল। তাও দেখো বাবাকে ভিডিওতে শ্যুট দেওয়ার জন্য আবার দৌড়ে এসে তোমাদের সামনে দেখাচ্ছে যে না ও একদম ওকে আছে। তারপর ওর থেকেও ছোট একটা বনুর সাথে ফ্রেন্ডশিপ করলো, খানিকক্ষণ তার সাথে একটু কথা টথা বললো, তারপরে এই দেখো এবার ফাইনালি আমরা কিন্তু নেমে যাচ্ছি। আর আমাদেরও এবার ভীষণ রকম টায়ার্ড লাগছিল, কারণ অনেকটা উঁচু নিচু করা হয়েছে, অনেক হাঁটা হয়েছে, একদমই ঘোরার এনার্জি ছিল না। তারপরেও দুটো বড় বড় পার্ক রয়েছে যেটা দেখা হয়নি। যেহেতু আমরা সাকচিতে ছিলাম, সাকচির একদমই পাশে রয়েছে স্যার দোরাবজি পার্ক, তো সেখানেই চলে এসেছি। পার্কটা দারুণ সুন্দর, পুরো মনে হচ্ছে আমি বিদেশে কোনো পার্কে এসেছি। খুব সুন্দর করে কাটিং করা, কিন্তু আমাদের চেহারার অবস্থা পুরো বিধ্বস্ত, ভীষণ টায়ার্ড লাগছিল, সেজন্য খুব একটা এনজয়ও আর লাস্টের দিকে করতে পারিনি। তারপরেও ওই বিচ্ছিরি অবস্থাতেই দুই একটা ছবি টবি শ্যুট করেছি। ফাইনালি আমি তো এখানে বসেই পড়েছি। শিহাব ভীষণ রকম দৌড়াদৌড়ি করতে চাইছিল, কিন্তু ভাবলাম যে এমনিতেই ওর হাতে পায়ে ব্যথা রয়েছে, আর আমাদের আরও দুটো পার্ক ঘোরা এই টাইমে বাকি ছিল। ড্রাইভার দাদাকেও আমরা এই পার্কের সামনে এসেই কিন্তু ছেড়ে দিয়েছি, কারণ দেখতেই পারছো পার্কে লাইট জ্বালিয়ে দিয়েছে, মানে একদমই সন্ধ্যা নেমে গেছে। দাদা ভীষণই রিজনেবল প্রাইসে আমাদেরকে সারাদিন ঘোরালেন। দোরাবজি পার্ক ঘুরে এবার ফাইনালি আমরা যাচ্ছি জুবলি পার্কের দিকে। জুবলি পার্ক আমাদের কলকাতার ইকো পার্কের মতো ভীষণ বড় একটা এরিয়া নিয়ে তৈরি। আর যেহেতু ড্রাইভার দাদাকে ছেড়ে দিয়েছিলাম, এই পুরো পার্কটাকে কিন্তু আমাদের পায়ে হেঁটেই কিন্তু ঘুরতে হবে। যদিও আমরা জুবলি পার্কে মেইনলি যে আকর্ষণ, এদিন ছিল মঙ্গলবার, মঙ্গলবার আর শুক্রবার করে লাইট শো হয়। মানে এই যে যেরকম ঝর্ণা চলছে, এটা গানের সাথে চলছিল, গানের স্ট্রাইক লাগতে পারে বলেই আমি গানটাকে মিউট করে দিয়েছি। বিভিন্ন রকম মিউজিকের সাথে গানের সাথে এই ঝর্ণাগুলো চলছে, তো এই লাইট শোটা হয়, সেটাই বেসিক্যালি সবাই দেখতে যায়। আর দোরাবজি পার্ক দেখে আমরা জুবলি পার্কের এমন একটা গেট দিয়ে ঢুকে পড়েছি যেদিক থেকে আমাদের এই লাইট শোটা ভীষণ কাছে পড়েছে, কিন্তু জুবলি পার্কের যে মেন এন্ট্রান্স সেটা কিন্তু অনেকটা দূরে হয়ে গেছে। মোটামুটি দু তিন কিলোমিটার হাঁটার পরে তারপরে বোধহয় ফাইনালি আমরা ফ্রন্ট গেটের দিকে গিয়েছিলাম। তো তারপরে এমনিতেই অনেক রাত হয়ে গেছিল, তারপরে আর এনার্জিও ছিল না। জুবলি পার্কের মেন এন্ট্রান্সের বাদিকে রয়েছে জুবলি কিডজি পার্ক, সেখানে কিন্তু বাচ্চাদের অনেক রকম রাইডস রয়েছে। তো ইচ্ছা তো ছিল যে শিহাবকে সেই সমস্ত রাইডসে চড়াবো, কিন্তু সেটা সন্ধ্যা সাড়ে সাতটার মধ্যেই বন্ধ হয়ে যায় এন্ট্রান্সটা। তো সেক্ষেত্রে সব যদি বন্ধই হয়ে যায়, আর এই টাইমে মোটামুটি ওই সাতটা মতো বাজছিলই। দেখো এন্ট্রান্স যেটা আমরা সকালবেলায় বেরোনোর টাইমে দেখিয়েছিলাম, একদমই আমাদের সাকচির লজের পাশেই কিন্তু ছিল, কিন্তু আমাদের সারাদিন ঘুরতে এত বেশি সময় লেগে গেছে যে আমরা যখন ফাইনালি এখানে পৌঁছেছি তখন অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে। তো খুব একটা ভালো করে এই জায়গাটাকে আর এনজয় করতে পারিনি। ফাইনালি এত খিদে পেয়েছে, আর তারপরে এই ঝাড়খণ্ডের লোকের যা খাবার দাবার, ওরে বাপরে, আমাদের এখানের মতো ঘুগনির স্বাদও নয়, সে কী সব দিয়েছে জানি না, তাই খানিকটা খেলাম। শিহাবকে ওটাই একটু ঘুগনির মটর দানাগুলো খাওয়ানোর চেষ্টা করলাম, ও একটা ওই কটন ক্যান্ডি নিয়েছে। এসব যেহেতু শিহাবকে আমি দিই না, তারপরও সারা দিন যেহেতু বাইরে ট্রাভেল করছি, যেটা সামনে পাচ্ছি সেটাই দিতে হবে। গায়ে একটু এনার্জি গ্যাদার করে ওই যে ডিজনি পার্কটা, সেটার সামনে এসেছি। পার্কে এন্ট্রি ফি পার হেড আড়াইশো টাকা করে। যেহেতু সাড়ে সাতটার মধ্যে সমস্ত রাইডস বন্ধ হয়ে যাবে, সেজন্য আর আমরা ওখানে ঢুকতে পারলাম না। এরপরে চলে আসলাম একটু চা খেতে, বেশ ঠান্ডা লাগছিল। আবার আমাদের হোটেলে ফেরার পালা। এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছিলে, এটা কিন্তু এদিনকার দুপুরবেলার ভিডিও। ভাবলাম ভিডিওটা তো এবার আমি তোমাদের সঙ্গে শেষ করেই দেবো। তো দুপুরের একটা মজার সিন যেটা তোলা ছিল, শিহাব কিন্তু গাড়িতে গান এইরকমভাবে শুনছিল হাত নেড়ে নেড়ে, আর গান শুনতে শুনতেই কিন্তু ঘুমিয়ে গিয়েছিল। তো আমাকে কিন্তু ওকে দুপুরবেলায় কোনো রকম ফিট ফিট করিয়ে ঘুম পাড়াতে হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ যে ও গান গাইতে গাইতে ওদিকে ঢুলছে, ঢুলতে ঢুলতেই আস্তে আস্তে ঘুমিয়ে গেছিলো। তো এই শ্যুটটা ওর বাবা নিয়ে রেখেছিল, ভাবলাম যে ভিডিও শেষ করতে করতে তোমাদের সঙ্গে এটা একবার শেয়ার করে নেওয়া যাক।
যেহেতু আমরা ছোট বাচ্চা নিয়ে এসেছি, সেই জন্য আমাদের অলরেডি আগে একদিন রাত্রে হোটেলে থাকতেই হয়েছে, আর এই দিনটাতেও কিন্তু রাত্রে হোটেলে থাকতে হয়েছিল। কিন্তু আরও একটা দিন যদি থাকা যেত তাহলে কিন্তু টাটানগর ট্যুরটা আরও বেশি ভালো করে এক্সপ্লোর করা যেত। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি take care and bye bye.